আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা যারা আমাদের চ্যানেলে গল্প দেখছেন তাদের জন্য একটি দুঃসংবাদ, কারণ আমি অনেকদিন ব্যস্ত থাকবো, সেজন্য একটা গল্প শেষ দিয়ে দিতে পারি কালকে। যদি আপনাদের এই গল্পে দুঃসংবাদ হয়ে যায় তাহলে আপনাদের জন্য আরও দুঃসংবাদ, কিন্তু আমরা যে কোনো একটি গল্প শেষ দিয়ে দেবো কালকে। তাই এই গল্পে বেশি বেশি লাইক দেন যাতে এই গল্পটা শেষ না দেই কালকে। তাই সবাই বেশি বেশি লাইক করবেন এবং কমেন্ট করবেন, পারলে শেয়ারও করে দেবেন।
এক প্রকার পাগলের মতো ছুটছে দুই ভাই। পরনে বাসায় পরে থাকা সাধারণ পোশাক। আয়াদের পরনে টি শার্ট আর 3/4 প্যান্ট। দুজনকে এইভাবে পাগলের মতো ছুটতে দেখে হাসপাত আকারলে আশেপাশে সব লোক তাকিয়ে দেখছে। রাত যতই হোক না কেন হাসপাতালে ভিড় থেকেই থাকে। দুই ভাইয়ের রাস্তা যেন শেষ হচ্ছে না। সাফি এদিক ওদিক তাকিয়ে খুঁজতে লাগল হাসপাতালে সানির পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে। দূর দূরান হসন্ত ত পর্যন্ত নজরে পড়ল না তার। সাফি আর আয়াদ ছুটে গেল সানির কেবিনের দিকে। তখনই একজন কর্মচারী তাদের পথের বাধা হয়ে দাঁড়ায়। তাদেরকে জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে তাকিয়ে বলে, কে আপনারা আর কোথায় যাচ্ছেন এভাবে? উদ্ধৃতি চিহ্ন। আয়াদ হাঁপাতে হাঁপাতে বলে, দা সানি মেহরাজ শিকদারের কেবিনে যাচ্ছি। উদ্ধৃতি চিহ্ন। কর্মচারী না সূচক মাথা নাড়িয়ে বলে, সরি স্যার, আপনাদের পেশেন্টের কি কোনো ইমার্জেন্সি কেস? আজ সানি স্যার ইমার্জেন্সি কেস ছাড়া ওনাকে ডাকতে নিষেধ করেছেন। উদ্ধৃতি চিহ্ন। পাশ থেকে আর একজন কর্মচারী এসে বললেন, সরি স্যার, ওনার কাছে তথ্যটা মিসিং। স্যার সন্ধ্যার পর থেকে ওনার কেবিনে কাউকে যাওয়া নিষিদ্ধ করে দিয়েছেন, এমনকি আমাদের যা ওয়াও নিষিদ্ধ করে দিয়েছেন। আর আপনারা নিশ্চয়ই জানেন সানি স্যারের সম্পর্কে। এই হসপিটালের মালিক তিনি, তার কথার বাইরে আমাদের যাওয়ার কোনো ক্ষমতা নেই। আপনার পেশেন্টের ইমার্জেন্সি কেস হলে বলুন, আমাদের অনেক ভালো ডাক্তার রয়েছে, তাদের সাথে যোগাযোগ করছি। উদ্ধৃতি চিহ্ন। সাফি আর আয়াদের ভয় যেন আরও তীব্র গাঢ় হল। ভয়ে গলা শুকিয়ে এলো তাদের। সাফি খুব সহজে মাথা গরম করে না, শান্ত মেজাজে ছেলে সে। তবে এই মুহূর্তে ভীষণ চটে গেল একার নিজেকে নিয়ন্ত্রণ করার অবস্থায় সে নেই। সাফি কর্মচারীদের উদ্দেশ্য করে বলে, আপনাদের কাছে কে পারমিশন চেয়েছে? আমি আমার ভাইয়ের কাছে যাব, কার বাপের পারমিশন লাগবে এখানে? হ্যাঁ, আয়াদ এদের পথ থেকে সরে দাঁড়াতে বল, আমি আমার ভাইয়ের কাছে যাব। উদ্ধৃতি চিহ্ন। কর্মচারীগুলো অবাক হয়ে দাঁড়িয়ে আছে। আয়াদ এই প্রথম সাফিকে এতটা ক্ষিপ্ত হতে আর কারো সাথে এমন ব্যবহার করতে দেখল। অন্য দিন হলে আয়াদ ভীষণ অবাক হতো, কিন্তু আজ আয়াদ অবাক হল না, কারণ আজ অবাক হওয়ার পরিস্থিতি সে নেই। তার মাথায় শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছে, তার সানি ভাই ঠিক আছে কিনা। আয়াদ এমনিতেই গুছিয়ে কথা বলতে পারে না, একদম ছন্ন ছাড়া স্বভাবের ছেলে। আয়াদ বেশ অস্থির কণ্ঠে বলে, দেখুন ভাই, মেজাজ চটে যাওয়ার আগে সরে দাঁড়ান। এমনিতেই ভাইকে নিয়ে দুশ্চিন্তায় আছি। ভাইয়ের মুখ না দেখা পর্যন্ত কিছুতেই মস্তিষ্ক স্থির করতে পারব না। উল্টো পাল্টা কিছু বলার আগে সরে দাঁড়ান প্লিজ। উদ্ধৃতি চিহ্ন। কর্মচারীগুলো হতভম্ব হয়ে সরে দাঁড়ায়। সাফি আর আয়াত দৌড়ে যায় সানির কেবিনে। সানির কেবিন ভেতর থেকে লাগানো। সাফি অস্থির হয়ে থাই গ্লাসে দুই হাত দিয়ে আঘাত করতে থাকে আর বলতে থাকে, সানি ভাই আমার দরজা খোল। উদ্ধৃতি চিহ্ন। আয়াদও দুই হাত দিয়ে দরজায় আঘাত করতে থাকে আর বলতে থাকে, সানি ভাই প্লিজ দরজা খোলো, আমার ভীষণ ভয় করছে সানি ভাই। উদ্ধৃতি চিহ্ন। ভেতর থেকে কোনো সাড়া শব্দ নেই। দুজনে ভয়ে আরও আতকে উঠল। আয়াত ভয় কেঁদেই দিল এবার। কান্না জড়িত কণ্ঠে বলে, সানি ভাই প্লিজ দরজা খোলো। উদ্ধৃতি চিহ্ন। সাফি এক হাতে আয়াতকে তার নিজের বুকে আগলে নেয়। সাফির বুকে যেন ভয়াবহ ঝড় বইছে। দেখ সানি, আয়াত কিন্তু কান্না করছে এবার। উদ্ধৃতি চিহ্ন। কেবিনের ভেতর সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। মেঝেতে জড় বস্তুর মতো বসে আছে সানি। কেটে যাওয়া ডান হাতের রক্ত গড়িয়ে পড়ে সেখানেই শুকিয়ে গিয়েছে। ভেতরের কথা বাইরে না গেলেও বাইরের কথা স্পষ্ট শোনা যায় সানির কেবিনে। অনেকক্ষণ যাবৎ তাদের কথা শুনছিল সানি, কিন্তু বিন্দুমাত্র কারো সামনে যাওয়ার ইচ্ছে নেই তার। কিন্তু আয়াদের কান্না জড়িত কণ্ঠ শুনে আর নিজেকে আটকে রাখতে পারল না সানি। আয়াত তার আদরের স্নেহের ছোট ভাই, সম্পর্কে যতই আকার র মামাতো ভাই হোক না কেন নিজের ভাইয়ের মতো আদর করে তাকে। আর আয়াত সানি বলতে পাগল ছোট থেকেই। যার আবদার পূরণ করতে গিয়ে হাজারো কথা শুনেছে তার কান্নার আওয়াজ শুনে বসে থাকার ক্ষমতা তার নেই। সারাদিন না খেয়ে কার জন্য শরীর ফুটবল হয়ে পড়েছে সানির। এর থেকে বেশি ফুটবল করেছে মানসিক দুশ্চিন্তা। উঠে দাঁড়াতে ভীষণ কষ্ট হলেও মেঝেতে পড়ে থাকা চেয়ারে ভর করে উঠে দাঁড়াল সানি। চুল, পরনে শার্ট সবকিছু এলোমেলো হয়ে আছে। জলশ্যাম বর্ণের ছোট মায়াবী মুখটা মলিন হয়ে আছে তার। সানি ধীর পায়ে এগিয়ে গিয়ে দরজা খুলে দিল। সাফি আর আয়াত যেন প্রাণ ফিরে পেল তাদের। আয়াত হুমড়ি খেয়ে পড়ল সানির বুকে। সাফি জোরে একটা স্বস্তির শ্বাস নিল। ও কার? সানি এক হাত আয়াদের পিঠে রাখল। আয়াত কান্না জড়িত কণ্ঠে বলে, সানি ভাই আমি আজ তোমার পক্ষে নেই। তুমি কাজটা মোটেও ঠিক করনি। দরজা খুলতে কেন দেরি করলে? ভয়ে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছিল জানো। তোমার তোমার ছোট ভাইয়ের কিছু হলে তখন ক্ষমা করতে পারতে নিজেকে। সানি মুচকি হাসল, এত ভয় কেন পাস পাগল? এত বড় হয়েছিস বাচ্চাদের মতো কান্না করিস। উদ্ধৃতি চিহ্ন। সানি দরজার দিকে তাকালো। সাফি অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে সানির দিকে। সানি সাফির দিকে তাকিয়ে বলে, কি সাফি ভাই? সাফি থমথমে কণ্ঠে আয়াতকে উদ্দেশ্য করে বলে, আয়াত তুই সরে দাঁড়া, সানির সঙ্গে আমার বোঝাপড়া করতে দে। উদ্ধৃতি চিহ্ন। না, তুমি বকবে সানি ভাইকে, তা হলে সানি ভাই রাগ করে শিকদার বাড়িতে চলে যাবে। উদ্ধৃতি চিহ্ন। সাফি জোরে করে থাই গ্লাস লাগালো। সব রাগ ঝাড়ল দরজার উপর। সাফি রাগী কণ্ঠে চেঁচিয়ে বলে উঠে, যাক শিকদার বাড়িতে, এত ভালোবাসা কাকে দেখাচ্ছিস? ও কি তোর আর আমার ভালোবাসা বুঝে? ও কি বুঝে আমাদের কি রকম দুশ্চিন্তা হয়? কিভাবে পাগলের মতো ছুটে এসেছি আমরা? আমাদের মধ্য দিয়ে কি যাচ্ছিল বুঝে ও? উদ্ধৃতি চিহ্ন। সানি এবার বেশ অনুতপ্ত হল। আসলেই তার বোঝা উচিত ছিল তার ভাই গুল। ও কার তাকে নিয়ে ভীষণ দুশ্চিন্তা করে, কোন শর্ত ছাড়া ভালোবাসে তাকে। এভাবে তাদের হয়রানি করা ঠিক হয়নি। সানি অনুতপ্ত স্বরে ছোট করে বলল, সরি। সাফি রেগে গিয়ে ছুটে আসে সানির দিকে। আয়াতকে সরিয়ে দিয়ে সানি পরনে সাদা এপ্রন টেনে ধরল সাফি। দাঁতে দাঁত চেপে বলল, বাড়ি যাসনি এখনো কেন তুই? কেন পড়ে আছিস এখানে? কি হয়েছে তোর? হ্যাঁ, ফোন দিলে ধরিস না কেন? জান বেরিয়ে যাচ্ছিল আমাদের। এতটা কেয়ারলেস কবে থেক? এ কার হলি তুই? আর কি বলেছিস তুই আমার বোনকে? হ্যাঁ, আর অপেক্ষা করবে না মানে কি?
মানে কি কথার? উদ্ধৃতি চিহ্ন। সানি এবার চটে গেল, চেঁচিয়ে বলে উঠে, তো কি বলবো তোমার বোনকে আমি? বলবো আমার জন্য বউ সেজে অপেক্ষা কর, আকার নাই নিয়ে আসছি তোকে আমার করে নেওয়ার জন্য। এটা বলবো আমি? আমার জন্য অপেক্ষা করে তোমার বোন কি পাবে বলো? হ্যাঁ বলো আমাকে। আর কোন বাড়ি ফিরবো আমি যে বাড়ি আজ অবধি আপন করে নেয়নি আমাকে? বলো, যে বাড়ির জন্য আমি যত কিছু করি না কেন, যাই করি না কেন কখনো আমার হবে না। যেই বাড়িকে আমি যতই নিজের আপন ভাবি না কেন বারবার স্মরণ করিয়ে দিবে আমি এই বাড়ির আশ্রিতা। সেই বাড়িতে যাওয়ার কথা বলছো তুমি? উদ্ধৃতি চিহ্ন। সাফি অবাক হয়ে তাকি এ আছে সানির দিকে। সানি আজ অবধি তার সঙ্গে উঁচু গলায় কথা বলেনি, আর এমন ধরনের কথা তো কখনোই বলেনি। আজ প্রথম এই ধরনের কথা শুনল সাফি। সাফি পরখ করল সানির উস্কোখুস্কো চেহারা, একদম শুকিয়ে আছে মুখ, চোখের কোণে পানি জলজল করছে। সাফি সানির এপ্রন ছেড়ে দিয়ে সানির গালে এক হাত রাখল, অপর হাত দিয়ে সানির এলোমেলো চুলগুলো ঠিক করতে করতে উদ্বিগ্ন কণ্ঠে বলে, কি হয়েছে তোর ভাই? এমন কথা কেন বলছিস? তোর বাড়ি না মানে? ওইটা তোর আমার, আয়াদ আমাদের বাড়ি। তুই আশ্রিতা কেন হতে যাবি? কি সব আবলতাবল বকছিস তুই? তুই কি পাগল হয়ে গেলি? উদ্ধৃতি চিহ্ন। সানি সাফির হাত সরিয়ে দিয়ে চেঁচিয়ে বলে উঠে, হ্যাঁ পাগল হয়ে গিয়েছে আমি। কেউ তো আমাকে মানুষ ভাবে না, কেউ তো বুঝে না আমারও কষ্ট হয়, আমারও খারাপ লাগে, আমিও ক্লান্ত হই, আমারও ইচ্ছে থাকে। পাগলের তো কোনো কষ্ট থাকে না, খারাপ লাগে না, ইচ্ছেও থাকে না। তাই পাগল হওয়ার চেষ্টা করছি। দুই পরিবারের দ্বন্দ্বে আমাকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে আক্রমণ করছে আমি আর নিতে পারছি না। সবার ইচ্ছে পূরণ করার যন্ত্র হয়ে গিয়েছি আমি। আর কত নিজের স্বপ্ন বিসর্জন দিব আমি বলো? একদিকে শিকদার বাড়ি, একদিকে খান বাড়ি। শিকদা র বাড়ির কোন কাজে ত্রুটি হলে আমার মায়ের দোষ, আমার মার কি দোষ, আমাকে গর্ভে ধারণ করেছে এটা দোষ। খান বাড়ির কোনো কাজে ত্রুটি হলে আমার মৃত বাবার দোষ। দুই পরিবারের দ্বন্দ্বে আমাকেই বারবার কেন আঘাত করা হয়? আসলে জানো কি সাফি ভাই, সব দোষ আমার। আমি তাদের সাথে কখনো উঁচু গলায় কথা বলি না, বড়দের সম্মান করি দেখে। আমার মা বাবা আমাকে এই শিক্ষা দেয়নি। যদিও উঁচু গলায় নিজের কথা বলতে যাব তাতেও দোষ হবে, আমার মা বাবার দোষ হবে। সব সময় কেন আমার মা বাবাকে দোষারোপ করা হয়? আমার খারাপ লাগে না আমার মা বাবাকে কেউ কিছু বললে। আমার মা বাবাকে যাতে কেউ দোষারোপ করতে না পারে তাই বারবার নিজের স্বপ্ন বিসর্জন দেই, কিন্তু কোনো লাভ হয় না। বারবার এক জায়গায় আটকে যাই আমি, এক করতে পারি না তাদেরকে। একদিকে মার স্বপ্ন, একদিকে মৃত বাবার স্বপ্ন, আর একদিকে ভালোবাসার মানুষ আমাকে নিয়ে নানা রকম স্বপ্ন সাজাচ্ছে, আর আমি কিচ্ছু করতে পারছি না। আমি হয়তো হেরে যাব সাফি ভাই। উদ্ধৃতি চিহ্ন। সানিকে এতটা ভেঙে পড়তে কখনো দেখেনি সাফি। কিছু তো হয়েছে, তাই এমন পাগলামি করছে। সাফি আশেপাশে তাকিয়ে দেখল সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো সানির কাজ সে বুঝতে পারল। সাফি সানির হাতের দিকে তাকালো, হাতের আশেপাশে শুকিয়ে আছে লাল রক্ত। সাফি ক্ষত হাতটা আলতোভাবে নিজের হাতের মুঠোয় করে নেয়। এই যে তোর বাজে অভ্যাস, এই জন্যে ভয়ে আতঙ্কে থাকি আমি, এই জন্যে পাগলের মতো ছুটে এসেছি আমি। সব সময় নিজেকে কেন আঘাত করিস, কেন কষ্ট দিস নিজেকে? কি করেছিস হাতটার? তোকে বলেছি না কিছু হলে সঙ্গে সঙ্গে আমাকে ফোন দিবি।
কে কি বলেছি তোকে, বল আমাকে। বাবা কিছু বলেছে? সারা কোনো কাণ্ড বাঁধিয়েছে? উদ্ধৃতি চিহ্ন। সানি থমথমে গলায় বলল, না। তাহলে কে কি বলেছে তোকে, যার কারণে এমন করছিস? শিকদার বাড়িতে গিয়েছিলি? উদ্ধৃতি চিহ্ন। হুম। কিছু বলেছে তাই না? হুম। সাফি দীর্ঘ শ্বাস ফেলে বুকে জড়িয়ে নিল সানিকে। সানি কান্না জড়িত কণ্ঠে বলে উঠে, ভাইয়া আমি মার সাজানো সংসারে ফিরিয়ে নিয়ে যেতে পারলাম না, মার আফসোস দূর করতে পারলাম না। যে ঘরে মা তার হাজারো ভালোবাসার স্মৃতি ফেলে এসেছে সেই ঘরে তুলতে পারলাম না। জানো ভাইয়া, তারা সব সময় আমার মাকে দোষারোপ করে, আমার মাকে ছোট করে। বড় আব্বু বলেছে মাকে কখনো শিকদার বাড়িতে তুলবে না, বাবার ঘরে মার আর যাওয়া হবে না। আমার বাবা সবকিছু এলোমেলো করে রেখে কেন হারিয়ে গেল? মার যে সব হসন্ত ন, যে ঘরে বাবার সাথে সময় কাটিয়েছে সে ঘরে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা। আর 10 জন মানুষের সংসার দেখে মার সব সময় আফসোস করতে হবে। আমি পূর্ণ করতে পারলাম না আমার মার স্বপ্ন। জানো সাফি ভাই, আমি রাতে কখনো দরজা আকার গিয়ে কেন ঘুমাই না। প্রায় মাঝ রাতে আমার মা আমার ঘরে আসে, আমার মুখের দিকে তাকিয়ে থাকে। রাতে ঠিকভাবে ঘুমায় না। আমার মা আমার মুখের দিকে তাকিয়ে বেঁচে আছে এখনও। আমি মার দীর্ঘ শ্বাস, নিঃশব্দ কান্নার আওয়াজ শুনতে পাই। আমার কত কষ্ট হয় জানো, মনে হয় এখনই সব ঠিক করে দেই, কিন্তু আমি পারি না কিছু করতে। উদ্ধৃতি চিহ্ন। সাফি আরও শক্ত করে আগলে নেয় সানিকে। কিভাবে সান্ত্বনা দিবে তার ভাইকে ভাষা নেই। আয়াত পেছনে থেকে শক্ত করে জড়িয়ে ধরে সানিকে। কান্না জড়িত কণ্ঠে বলে, সানি ভাই তুমি এভাবে কেঁদো না, সহ্য হচ্ছে না আমার। উদ্ধৃতি চিহ্ন। সানি নিজেকে শক্ত করল, সামলে নিল নিজেকে। এরপর সাফিকে ছেড়ে দিয়ে আয়াদের দিকে ঘুরে দাঁড়াল। আয়াদের কাঁধে হাত আকার খোলো সানি। সাফি সানির মাথায় হাত রেখে আলতোভাবে বুলিয়ে দিয়ে বলে, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু ঠিক হবে না সাফি ভাই। আমি এক জায়গায় আটকে আছি, বড় মামার মান অভিমান ভাঙ্গাতে পারছি না। মার সাথে ঠিকভাবে কথা বলে না আজ অবধি। আর আমার ভুল ধরতে বড় মামা তো সব সময় সুযোগ খুঁজে বেড়ায়। এদিকে তোমার বোন আমার আশায় রয়েছে, ওর সামনে আমি দাঁড়াতে পারি না। ওর চোখে যখন হাজারো রঙিন স্বপ্ন দেখি আমাকে নিয়ে, অথচ আমি কিচ্ছু করতে পারছি না। আমার ভীষণ কষ্ট হয় সাফি ভাই, কি করব আমি বলো? উদ্ধৃতি চিহ্ন। সাফি নীরব থাকল কিছু সময়। সানির অশ্রুসিক্ত মায়া ভরা মুখটার দিকে তাকিয়ে রইল কিছু সময়। এই ছেলের সাথে সবাই অন্যায় করছে, বিনা অপরাধে দোষী করা ইচ্ছে তাকে। এতিম হওয়ায় সবাই সুযোগ নিচ্ছে বারবার। সাফি সানির বাবাকে যতটুকু দেখেছে, আজ যদি সাগর মাইন শিকদার বেঁচে থাকত সানিকে এক ফোঁটা চোখের জল ফেলতে দিত না। তার মামুনির দিকে কেউ আঙ্গুল তোলার দুঃসাহস রতনা। এই ছেলের জন্য কিচ্ছু করতে পারছে না সাফি। বুকের ভেতর তীব্র যন্ত্রণা হতে লাগল এই মুখটার দিকে তাকিয়ে। সাফি সানির দু বাহুতে হাত রেখে বলে, আমিও তোকে বলেছিলাম আমার বোনকে সেই দিন তোর হাতে তুলে দিব যেই দিন শিকদার বাড়ি আর খান বাড়ি এক হবে। আমার মামুনিকে আর আমার বোনকে শিকদার বাড়ি সসম্মানে মেনে নিবে। আজ আমি বলছি কারো দুয়ারে আর যেতে হবে না তোকে, কাউকে মানাতে হবে না, কাউকে কিচ্ছু বলতে হবে না, নিজের স্বপ্ন বিসর্জন দিতে হবে না, নিজেকে এত কষ্ট দিতে হবে না। আমার তোর প্রতি সম্পূর্ণ বিশ্বাস আছে, তোর থেকে ভালো আমার বোনকে কেউ বাসতে পারবে না।
তুই আমার বোনকে নিয়ে পালিয়ে যা, চলে যা তুই। উদ্ধৃতি চিহ্ন। সাফির মতো গোছালো, ম্যাচিউর, যে পরিবারের কথা সব সময় ভাবে তার মুখে এমন ধরনের কথা শুনে সানি আর আয়াত দুজনেই বিস্মিত দৃষ্টিতে তাকাল। আয়াত কয়েক সেকেন্ড চুপ থেকে সম্মতি জানালো সাফির কথায়। আমি আজ সাফি ভাইয়ার পক্ষে, তুমি আপনিকে নিয়ে পালিয়ে যাও, তোমার এই পরিস্থিতি আর দেখতে পারছি না সানি ভাই। উদ্ধৃতি চিহ্ন। সানি দীর্ঘ শ্বাস ফেলল, কয়েক সেকেন্ড থেমে বলল, আমার বাবার একই ভুল আমি করব না। তখন রায়হান খান আমার মৃত বাবাকে আবার মাঝখানে টানবে, দোষারোপ করবে। সাফি ভাই, আমার বাবা এই দুনিয়ায় নেই, আমি চাই না আমার কোনো কর্মের জন্য আমার মৃত বাবাকে দোষারোপ করা হোক। উদ্ধৃতি চিহ্ন। সানি কিছু সময় থামল, এরপর আবারও বলতে লাগল, আমি চাই না আমার মতো আমার সন্তানেরও এমন জীবন হোক, যে জীবনে শুধু আফসোস আর আফসোস। আমি যখন দূর থেকে দেখতাম আমার নানা ভাই তোমাদের আদর করছে, তোমাদের আবদার পূরণ করছে, বিশ্বাস করো সাফি ভাই, আমি তখন ছোট, বুঝতাম না, মার্কা সে অনেক কান্না করতাম। কান্না করতে করতে বলতাম আমাকে কেন আদর করে না, আমার মা শাড়ির আঁচলে চোখ মুছত। আমাকে আদর করতে নানু ভাইয়ের যখন লুকিয়ে আসতে হতো আমি বুঝতাম না আমার নানু ভাই আমাকে সবার সামনে কেন জড়িয়ে ধরে না, সবার সম্মুখে আমাকে আদর করা কি পাপ, নাকি এই দুনিয়ায় আমার আশা পাপ হয়েছে। ছোটবেলায় সবার মুখে নানুর বাড়ি গল্প শুনতাম, সবার মামা কি সুন্দর আদর করত, আমার আফসোস হতো। ছোট মামা আদর করত, তুমি তো জানো, আদর পাগল ছেলে আমি। আমি তো ছোট ছিলাম, বুঝতাম না, বড় মামার কাছে যেতাম, বড় মামা কখনো আমাকে ছুঁয়েও দেখেনি। মনে হয় আমার শরীর জুড়ে পাপ লেগে আছে। এখন বড় হয়েছি বুঝি, আমার বাবা তাদের বাড়ির মেয়েকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করেছে, তারই রক্ত শরীরে বইছে, এই জন্য স্পর্শ করেনি কেউ আমাকে। আমার সন্তানের জীবনও তো এমন হবে। এই আফসোস ভরা শৈশব, কৈশোর বয়স সেও তো পার করবে সাফি ভাই। আমার মার মতো তোমার বোনেরও আফসোস হবে শেষবার বাবার আদর পেতে, বাবাকে ছুঁয়ে দেখতে। আমি পারব না, এই দুনিয়ায় সানি মেহরাজ শিকদারের মতো আর কারো জীবন হোক। উদ্ধৃতি চিহ্ন। সাফি সানির দিকে তাকাতে পারছে না, শুধু আশেপাশে তাকাচ্ছে আর নিজের অশ্রু লুকানোর আপ্রাণ চেষ্টা করছে। সানিকে আর কোনো প্রশ্ন করার এই মুহূর্তে তার কোনো ক্ষমতা নেই। ছোট বয়স থেকে কত কি দ্বন্দ্বের সম্মুখীন হতে হচ্ছে তার, বিনা অপরাধে শাস্তি পেয়েছে শুধু। সাফি একবার বড়সড় দীর্ঘ শ্বাস ফেলে বলে, বাড়ি চল। সানি থমথমে কণ্ঠে জবাব দিল, হুম। সানি খুব যত্ন করে আবারও এলোমেলো করে ছিটিয়ে রাখা জিনিসগুলো গুছিয়ে রাখছে। সাফি সানির দিকে তাকিয়ে বলে, তুই এসব করতে যাচ্ছিস কেন? রাখো এগুলো, সকালে কর্মচারী দের দিয়ে করিয়ে নিস, না হয় দুপুরে তো আসবি হসপিটালে। উদ্ধৃতি চিহ্ন। সানি আবারও থমথমে কণ্ঠে জবাব দেয়, কাল থেকে আর সময় নেই। উদ্ধৃতি চিহ্ন। সাফি ভ্রু কুচকে সানির দিকে তাকিয়ে বলে, মানে শিকদার বাড়ির বড় ছেলে না আমি? আকার ঈদ তো আছে না আমার, জানো না সব দায়িত্ব আমার, সেই দায়িত্ব সামলাব। উদ্ধৃতি চিহ্ন। সাফি সানির কথা আন্দাজ করতে পারল কিছু একটা। সানি তার পরনে সাদা এপ্রনটা খুলতে নিলে সাফি বিচলিত হয়ে বলে, নো সানি, এটা তোর স্বপ্ন। সানি মুচকি হেসে এপ্রনটা সযত্নে ভাঁজ করতে করতে বলে, তোমার বোনের সাজানো স্বপ্ন পূরণ করতে না পারলে আমি এমনিতেই মারা যাব, সেখানে নিজের স্বপ্ন বাঁচিয়ে রাখার চেষ্টা করে কি লাভ?
আমার স্বপ্ন ত্যাগের বিনিময়ে যদি সব কিছু ঠিক হয়, তবে হাজারো স্বপ্ন ত্যাগ করতে পারবো আমি। বাকি রইল বাবার ইচ্ছে। আমার বাবার সব থেকে বড় ইচ্ছে তার স্ত্রীকে সুখে পরিপূর্ণ রাখা। আমি তো সেটারই চেষ্টা করছি। এই জন্য বাসায় যেতে দেরি করছিলাম, একটু সময় কাটাচ্ছিলাম এইখানে বসে। বড় মামা চেঁচামেচি করছিল অনেক, তাই না? উদ্ধৃতি চিহ্ন। সাফি আবারও দীর্ঘ শ্বাস ফেলল। সাফি বাসার বিষয় এড়িয়ে যেতে বলে তেমন কিছু বলেনি। উদ্ধৃতি চিহ্ন। সানি আবারও মুচকি হাসে, আমার জন্য মিথ্যে বলে আমাকে ছোট করো না, দাঁড়াও ফ্রেশ হয়ে আসি আমি। উদ্ধৃতি চিহ্ন। তোর হাতে আগে ব্যান্ডেজ করতে হবে। উদ্ধৃতি চিহ্ন। করে নিচ্ছি। সাফি আর আয়াত সানির হাতে ব্যান্ডেজ করে দিতে চাইলে সানি বাধা দিয়ে নিজেই করে নেয়। থমথমে গলায় বলে, নিজের করা আঘাতে নিজেরই ঔষধ লাগাতে হয়, আর নিজের ক্ষতস্থানে নিজেরই ঔষধ লাগানোর অভ্যাস আছে আমার। উদ্ধৃতি চিহ্ন। সাফি আর আয়াদের বুঝতে বাকি রইল না সানির মন বিষণ্নতার কালো মেঘে ঢাকা। ভেত র থেকে খুব বাজেভাবে ভেঙে পড়েছে সে। যে স্বপ্ন পূরণের জন্য এত কষ্ট করেছে, সেই স্বপ্ন নিজের হাতে ত্যাগ করা ভেতর থেকে ভেঙে পড়া স্বাভাবিক। সাফি আর আয়াত স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল সানির দিকে। রাত প্রায় 12টা ছুঁই ছুঁই তিন ভাই বাইকে করে ফিরছেন চৌধুরী বাড়িতে। আয়াত বাইক চালাচ্ছে, মাঝে বসে আছে সানি, অনেকটা ভর ছেড়ে দিয়েছে আয়াদের গায়ে। বেকনিতে দাঁড়িয়ে এক দৃষ্টিতে গেটের দিকে তাকিয়ে আছে সারা। মনের ভেতর ভয় আর অস্থিরতা একসাথে ঘিরে রেখেছে তাকে। সানির দেওয়া মেসেজ এখনও বারবার মস্তিষ্কে করা নাচ্ছে। এই বাক্যে কি বুঝাতে চেয়েছিল বোধগম্য হল না সারার, তবে বাক্যটা তীব্রভাবে মস্তিষ্কে বিচরণ করছে। এদিকে এখনও তাদের আসতে না দেখে মনে অজানা ভয়েও কাজ করছে। সানির মুখ না দেখা পর্যন্ত কিছুতেই নিজেকে স্থির করতে পারবে না। বুকের ভেতর এক ভয়ঙ্কর তোলপাড় প্রবাহমান। অশান্ত দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে গেটের দিকে। এমন সময় বাইকের আওয়াজ ভেসে আসল সারার কানে। সারা আরও বিচলিত হয়ে পড়ল। একটু নড়ে চড়ে খুব ভালোভাবে দৃষ্টি রাখল সেই দিকে। অবশেষে তার অশান্ত চোখ জোড়া শান্ত হল। দেখা মিলল প্রিয় মানুষটার। এই মানুষটার প্রতি মায়া তাকে আশ টেপৃষ্ঠে ঘিরে রেখেছে, যা থেকে বেরিয়ে আসা তার পক্ষে যেন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। প্রথমে সাফি বাইক থেকে নামল, এরপর সানি তার ফুটবল শরীর নিয়ে নামল বাইক থেকে। সানির দৃষ্টি পড়ল বেকনিতে দাঁড়িয়ে থাকা তার জন্য দীর্ঘ অপেক্ষা করে থাকা রমণীর দিকে। সানি জানে সারা দাঁড়িয়ে থাকবে তার জন্য। দুজনের চোখে চোখ পড়তেই সারা দৌড়ে চলে যায় ঘরের দিকে। সানি বড় স্বর এক তপ্তের দীর্ঘ শ্বাস ছাড়ে। সানির দৃষ্টি এখনও সারার বেলকনির দিকে। ঘরের ভেতর ডিম লাইট জ্বলছে। সাফি সানিকে সারার ঘরের বেলকনির দিকে তাকিয়ে থাকতে দেখে সানির কাঁধে হাত রাখে। সানি তৎক্ষণাৎ তার চোখ সরিয়ে নেয়। সাফি মৃদু স্বরে বলে, ঘরে চল। সানি শুধু হ্যাঁ সূচক আকার্থা নাড়িয়ে পা বাড়ালো ঘরের দিকে। ঘরে প্রবেশ করতেই চোখে পড়ে করিডোরে সোফায় বসে আছে শায়লা বেগম, রাহেলা বেগম আর নূর জাহান বেগম। সানি বেশ অনুতপ্ত হল তার জন্য তার মায়েদের এইভাবে রাত জেগে অপেক্ষা করতে হয়েছে।
ঘরে পাওয়ার পেতেই সবাই পিছনে ঘুরে তাকাল। উদ্বিগ্ন হয়ে ছুটে গেল মায়েরা তার সন্তানের দিকে। সানিকে ঘিরে ধরল সবাই। শায়লা বেগমের ছেলেকে নিয়ে দুশ্চিন্তা রাগ হয়ে প্রতিফলিত হল। বাড়ি ফিরতে এত দেরি কেন হল? আগে তো কখনো এমন হয়নি। দেশের বাইরে গিয়ে মায়ের প্রতি ভালোবাসা কমে গিয়েছে, তাই এই বুড়ো বয়সে কষ্ট দিচ্ছিস আমাকে। উদ্ধৃতি চিহ্ন। সানি কানে ধরে অনুতপ্ত স্বরে বলে, সরি, ভুল হয়ে গিয়েছে, প্রমিস মা, আর হবে না। উদ্ধৃতি চিহ্ন। তখনই দৃষ্টি পড়ে সানির ব্যান্ডেজ করা ডান হাতের উপর। শায়লা বেগম বিচলিত হয়ে বলে, তোর হাতে ব্যান্ডেজ কেন? কি হয়েছে তোর? উদ্ধৃতি চিহ্ন। রাহেলা বেগম ও বিচলিত হয়ে সাফিকে উদ্দেশ্য করে বলে, একদম লুকাবি না, কি হয়েছিল সানির? ছেলেটার মুখটাও শুকনো লাগছে। সাফি সানির দিকে দৃষ্টি রাখল। সানি মুখে হাসি এনে বলে, আপনারা এত দুশ্চিন্তা করেন কেন? কি হবে আমার? সামান্য কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট, এই রকম হতেই পার। এ কার? আপনারা সবাই পাগল হয়ে গিয়েছেন। আমি ডাক্তার, কখন ইমার্জেন্সি পেশেন্ট আসে ঠিক আছে, আমার কাজ সম্পূর্ণ ভিন্ন। ভাইয়েরা ছুটে গিয়েছে হসপিটালে, আপনারা না ঘুমিয়ে বসে আছেন। এমনটা আর কখনো করবেন না। উদ্ধৃতি চিহ্ন। নূরজাহান বেগম শাসনের কণ্ঠে বলে, তুই এমন কর্মকাণ্ড করিস না, তাহলে আমরাও এমন করব না। মায়েদের মন বুঝবি কিভাবে? এত আদর যত্ন করে বড় করা সন্তানদের আঘাত পেতে দেখলে মায়েদের খুব ভালো লাগে দেখতে, তাই না? উদ্ধৃতি চিহ্ন। উদ্ধৃতি চিহ্ন। আচ্ছা সরি মা জননীগণরা, প্রচুর ক্ষুধা পেয়েছি, চলুন খেতে যাই। জানি আপনারাও খাওয়া দাওয়া করেননি। উদ্ধৃতি চিহ্ন। রাহেলা বেগম সানিকে উদ্দেশ্য করে বলে, কেউ খায়নি, তোর মামাও ঘরে বসে আছে। উদ্ধৃতি চিহ্ন। সাফি চোখ মুখ খিচে বন্ধ কর। এ কার ফেলে? এক অজানা ভয় আবারও ঘিরে ধরল। সানি এমনিতেই ভেঙে আছে, তার বাবা এসে আবার কি বলতে শুরু করে কে জানে। রায়হান খান গম্ভীর চেহারা নিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। সাফি সানির বাম হাত শক্ত করে মুঠো করে ধরে। দাড়ি। আয়াত ভয়ে সাফির টি শার্ট খামছে ধরে। সানি পরিপূর্ণ প্রস্তুত কথা শোনার জন্য। শায়লা বেগম মাথা রাখলেন ছেলের বুকে। বাকি মহিলা সদস্যরা ভয়ে চুপসে দাঁড়িয়ে রইলেন। সারা উপরে দাঁড়িয়ে ভীত দৃষ্টিতে তাকিয়ে আছে করি ডরের দিকে। রবিউল খান ও সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলেন। তবে সবাইকে অবাক করে দিয়ে রায়হান খান চুপচাপ খাবার টেবিলে বসে গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, খেতে বসো সবাই, অনেক রাত হয়ে গিয়েছে। উদ্ধৃতি চিহ্ন। রবিউল খান নিচে নেমে এসে সানির কাঁধে হাত রাখে। নরম কণ্ঠে সানিকে উদ্দেশ্য করে বলে, এত কাজ করলে চলবে, ইয়াং বয়স, একটু নিজেকে সময় দে। উদ্ধৃতি চিহ্ন। রায়হান খান গম্ভীর কণ্ঠে আবারও বলে উঠে, রবিউল খেতে আয়। উদ্ধৃতি চিহ্ন। বড় ভাইকে ভীষণ সম্মান করে রবিউল খান, তাই আর দাঁড়িয়ে না থেকে চলে গেল ডাইনিংয়ে। সানি দীর্ঘ শ্বাস ফেলল রবিউল খানের যাওয়ার দিকে তাকিয়ে। তবে বাকি সবাই স্বস্তির শ্বাস নিল। ভেবেছিল রায়হান খান আবার চেঁচামেচি শুরু করে কিনা, কি নয়তো এমনটা কিছুই করল না দেখে তারা যেন স্বস্তি পেল। সাফি যেন ধরায় প্রাণ ফিরে পেল। নূরজাহান বেগম উপরে তাকিয়ে সারাকে দেখে জোরে আওয়াজ দিল, নিচে আয় সারা, খেয়ে যা। উদ্ধৃতি চিহ্ন। সানিরও দৃষ্টি যায় সারার দিকে। সারা মিনমিনে গলায় বলে, খাবো না আমি। উদ্ধৃতি চিহ্ন। সানি তৎক্ষণাৎ চোখ পাকিয়ে তাকায় সারার দিকে। সারার দৃষ্টি সানির দিকে পড়তেই মাথা নিচু করে মিনমিনে গলায় বলে, আসছি। উদ্ধৃতি চিহ্ন।
সারার যদিও খাওয়ার বিন্দু মাত্র ইচ্ছে নেই, কিন্তু সানির ভয়ে চুপচাপ খেতে বসল। সানির ডান হাত কেটে যাওয়ায় শায়লা বেগম খাইয়ে দিচ্ছে তার ছেলেকে। রায়হান খান গম্ভীর কণ্ঠে প্রশ্ন করে সানিকে, কিভাবে হাত কাটল? সাফি আর আয়াদ একসঙ্গে শুষ্ক ঢোক গিলে সারা দৃষ্টি রাখে সানির কাটা হাতে। বুকের ভেতর তৎক্ষণাৎ মোচড় দিয়ে উঠে তার। সানি মাথা নিচু করে বলে, কাজ করতে গিয়ে কেটে গিয়েছে, এই কাজেও হাত কাটে। উদ্ধৃতি চিহ্ন। সানি কোনো জবাব দিল না, চুপচাপ মাথা নিচু করে রইল। রায়হান খান আবারও গম্ভীর কণ্ঠে বলে, সাবধানে কাজ করবে, ঠিক আছে?